এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে যারা আসতে কথা বলবে মনে করবেন ভিতরে ভেজাল আছে এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে সবই দিয়ে গেলাম নাকি বলে আমি ইচ্ছা করলেই পীরকে ততদিন মানব যতদিন পীর খানকার মধ্যে থাকবে পীর যখন ইসলামী রাজনীতি নিয়ে সিয়াসৎ করার জন্য মাঠে ময়দানে সমাবেশ করবে নামবে তখন আর পীরকে আমি মানবো না তখন আমি ফতুয়াবাদি করব। পীর দুনিয়াদার আদার পীর এই জন্য আল্লাহ বলেন তুমি যেন মন গড়া ফতুয়া না দিতে পারো আমি আগের থেকেই আল্লাহ তোমার অতীত জানি বর্তমানও জানি ভবিষ্যৎও জানি এই জন্য আমি আল্লাহ আগেই দেড় হাজার বছর আগে অহীন হাজির করার মাধ্যমে জানাইলাম ইসলাম নুকমিনু বিবাদি ওয়ানা কুরু বিবাদ যারা কিছু মানে আর কিছু মানে না এরা যেমন তেমন কাফের না উলাইকা হুমুল কাফিরুনা হাক্ক এরা টাটকা কাফের কেউ যেন এটা না মনে করে যে কোরআন তো আমার কাছে আছে যখন যেটা ইচ্ছা কিছু মানবো যখন যেটা ইচ্ছা না হয় মানবো না বিশ্বাস করা মুসলমান কে কোন টুপি পরবে কে কোন জামা গায়ে দিবে কারো পোশাক দেখে কখনো ইসলাম নির্ণয় করবেন না হুজুর দেখে ইসলাম বুঝবেন না কোরআন হাদিস দেখে ইসলাম বুঝবেন পীর খুঁজবেন তাহলে না কথা বলেন হবেন কিন্তু আমরা তো এখন ব্যক্তি দেখে ইসলাম খুঁজি ব্যক্তি দেখে ইসলাম খুঁজি কিন্তু আমাদের কোরআন হাদিস বুঝে ব্যক্তিকে খুঁজতে হবে যে কোরআন হাদিস মোতাবেক এ লোকটা চলে কি কথা বলেন কোরআন হাদিস মোতাবেক পরে জিকির করে পাখির মাথায় দেয় সবকিছু করে কিন্তু জিহাদ সে করে না না মানে বুঝতে হবে সব ঠিক আছে কিন্তু একটা সাইড ঠিক না থাকার কারণে পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই ইমানই নাই কথা বলেন ঠিক আল্লাহ কবুল করে ও ভাই এবার আসেন চরমনাইতে যখন চর্মনায় উজানিতে যখন প্রেমের টান দিয়ে এসকের ঢেউ খেলে দেয় কী যে মজা লাগে বলব বলবো খালি বলবো না আরো আপনাদেরকে বলবো সামনে অগ্রায়ণে নিজে যাবে অন্যজনকে দাওয়াত দিয়ে নিয়ে যাবে জীবনের মন ঘুরে যাবে তিন দিনের ওই বয়ান জীবনের মোর ঘুরে যাবে তিন দিনের চলো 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 ময়দানে জীবনের মোর ঘুরে যাবে তিন যেখানে হকের সেখানেই ইনসা ইনসা যেখানে তফসির মাহফিল হবে যেখানে ওয়াজ মাহফিল হবে ব্যক্তি তালাশ করবেন না দিন তালাশ করবেন দিন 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 ঠিক আছে ভাই পার্বত ইনশাল্লাহ আমরা ঢালা প্রাচীরের মতন ঐক্যবদ্ধ থাকতে চাই যারা আমাদেরকে আলাদা করতে চাইবে ইসলাম ইসলামটাকে আলাদা করলেই বিজাতিরা মজা পায় এক হুজুরকে জেলখানায় পনেরো বছর রাখলেও কোনো সমস্যা নেই কারণ আরা এক হুজুরকে হাতে রেখে আলাদা করে দিয়েছি ওই সুযুগ আমরা পাশ্চাত্যদের কার দেবো না কোনো পরা শক্তি আমরা দেব না আমরা কারে কাট মিলিয়ে ঐক্যবদ্ধভাবে থাকবো নিশ্চয় ভাই থামেন জি আল্লাহ কবুল করেন আমিন যে বলোই করেন বাংলাদেশ এবং মুসলমানদের দেশে কোরআন সুন্না ছাড়া বিকল্প কোনো পথ মত নাই শান্তি কায়েম করে দিতে পারে কথাটা আসতে বললেন কোনো ভয় আছে আসে সুন্নার পথ মত ছাড়া সুপথের আশা করা যায় না এই জন্য আমরা এক এবং নে হওয়ার চেষ্টা করবো ইনশাল হকের পক্ষে যে পীর মাসে এক ডাক দিবে যারাই ডাক দিবে আমরা ইসলামী জেহাদের পক্ষে বিপ্লবের পক্ষে এক এবং নেক হয়ে কাজ করবো তোয়ার আসেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করেন বলে না আমিন আবার বলে না আমিন পবিত্র কোরআনুল কারিমের সুরায় ইব্রাহিমের প্রথম অংশের প্রথম দিকের আয়াতের বিশেষ তেলওয়াত করেছি জয়তিকারিমার মাধ্যমে আল্লাহ বলেন নবী আমি যে কিতাব আপনার উপর নাজিল করেছি এই কিতাব যারা মানবে তাদেরকেই এই কিতাব অন্ধকারের পথ থেকে আলোর পথ ইসলামের দিকে এনে দিবে সোবাহান আল্লাহ বলেন এখন আপনারা বলেন ঘুষের পথ কি অন্ধকারের পথ না আলোর পথ কথা কয় না। দুর্নীতির পথ আলোর পথ না অন্ধকারের পথ অন্ধকারের পথ সুদের পথ না এটা আসতে বলে কেউ শুনবে সুদের পথ এটা কি অন্ধকারের পথ না আলোর পথ অন্ধকারের পথ কারো জমিনের জোর করে আইল ঠেলা চাঁদাবাজি রংবাজি সাফাবাজি ধোকাবাজি পোলট্রি বাজি হ্যাঁ অন্ধকার এই সব অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখায় দিবে যে কিতাবটা সে কিতাবটার নাম কি বলেন না আবার বলেন আর আচ্ছা ভাইয়া আপনারা জবাব দেন তো দেখি কোরআন শরীফ আমাদের কাছে না দূরে হ্যাঁ বুঝে শুনে বলেছেন ওলামা একরাম আছে জিজ্ঞাসা করে দেখবেন কোরআন শরীফ আমাদের কাছে না দূরে কাছে না আচ্ছা এবার আল্লাহর কথায় আসেন আল্লাহ বলেছেন আমি কি গান গাইলাম কবিতা পাঠ করলাম কী তেলবাদ করলাম ওরান তেলবাদ করলে ভালো লাগে না খারাপ লাগে মুমিনের ইমান বাড়ে না কমে কোরআনে انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم ও ইদা তুলে আল্লাহ বলেন ও মুমিন মুমিনগণের সামনে যখন কোরআন তেলবাদ করা হয় মোমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে তাদের কাছে থাকা ইমান বেড়ে যায় সবহান আল্লাহ বলেন এখন বলেন যাদের ইমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহ আকবর আসতে হয় না জোরে হয় তো কই জোরে আল্লাহ আকবর বলেছেন একটু জোরে বলেন তো আল্লাহ আকবর সামনের বাইরে চুপ থাকেন পিছনের বাইরে বলেন তো আল্লাহ আকবর মোটামুটি আছে আর কি এবার পিছনে বাইরে চুপ থাকেন সামনের বাইরে বলেন তো আল্লাহ আকবর আচ্ছা আল্লাহ আকবার বলতে হবে এটা কি সরমানের পীরের শিখানো কথা কথা বলেন এখন তো গরম কথা বললে কেউ কেউ বলে ও এই এই কথা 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 বলেন এখন দেখলেই সেদিন এক জায়গায় গেছি খুব ভালো লোক অনেক বড় মানুষ আমাকে দেখে বলতেছে হুদুর আপনি মনে হয় এ ভাই আপনারা একটু আপনি মাইক নিয়ে থাকেন তো কার আবার মোবাইল হাওলাত নিছেন আপনি আপনি মাইকওয়ালা মাইক নিয়ে থাকে আর এটা আমার একটু উচা করে দেন তো দাদা লাগবে না ঠিক আছে আমি ঠিক করে নিচ্ছি ওখানে একটা সুইচ আছে বাস একটা আছে টন একটা আছে ভলিউম আর একটা আছে দেখো কি করতেছ না করতে তো কি তো বুঝতেছি না আমি কই কি আর আমার গেদা করে কি ডাকো আনতে না এদিক তাকাও কষ্ট হচ্ছে নাকি হ্যাঁ খুব খেয়াল করে কথাগুলি শুনতে হবে ভাই জান আর যেন সমস্যা না দেয় দাদা এই ইকুটিকু লাগবে না আমি নর্মাল মানুষ নর্মাল ভাবে ছাব্বিশ সাতাশ বছর সিলেইতে আল্লাহর রহমত কিছু হয় নাই সামনে হবে কি না আল্লাহ এদিক তাকান আমি তো এই যে তো পসা মাইকে ওয়াশ করছি ভাদা নিয়ে কথা কেন এখানে তো আলো ফক পকা ওখানে তো আলো আরো কম ছিল অন্ধকার ছিল ওরে আল্লাহ যদি কবুল করে কিচ্ছু লাগে না কথা বলেন ঠিক কিনা তো যেটা বলতেছিলাম তো আমাকে দেখেই উনি আমার এই টুপি দেখেই বলতেছে সব কথা শেষে বলতেছে হুজুর আপনি চর্মনাই করেন না তা বললাম আমি সর্মনাই করি আপনি বুঝলেন কিভাবে কনে এই যে পাসকুলি পরেছেন তো এই পাসকুলির দ্বারা বোঝা যায় যে আপনি স্বর্ণ তা আমি কই তাতে সমস্যা কি কোনা না সমস্যার কথা বলি নাই তো যাই হোক উনি ভেবেছিলেন আমি জবাবটা অন্যটা দেব তা আমি ওনার হাতটা ধরে বললাম আপনি যদি আমাকে মকনিয়তে বলে থাকেন আল্লাহ আপনার ধারণা অনুযায়ী আমাকে কবুল করুন আর যদি অন্য কোন বিষয় নিয়ে আপনি আমাকে জিজ্ঞাসা করে থাকেন এখন ঠকে যাওয়ার ভয় পাশ কাটাচ্ছেন সে ব্যাপারেও আল্লাহ তালা আপনাকে সহি বুজ দান করে ভাই কোনো আর ধরাবান্ধা আছে বললাম ধরাবান্ধা আছে বিশ্বাস করে মুসলমান কে কোন টুপি পরবে কে কোন জামা গায়ে দিবে কারো পোশাক দেখে কখনো ইসলাম নির্ণয় করবেন না হুজুর দেখে ইসলাম বুঝবেন না কোরআন হাদিস দেখে ইসলাম বুঝবেন পীর বুজুর্গ খুঁজবেন তাহলে হবেন না কথা বলেন ঠিক কিন্তু আমরা তো এখন ব্যক্তি দেখে ইসলাম খুঁজি ব্যক্তি দেখে ইসলাম খুঁজি কিন্তু আমাদের কোরআন হাদিস বুঝে ব্যক্তিকে খুঁজতে হবে যে কোরআন হাদিস মোতাবেক এ লোকটা চলে কি কথা বলেন কোরআন হাদিস মোতাবেক তসবি জিকির করে পাখি মাথায় দেয় সব কিছু করে কিন্তু জিহাদ ফি সাবিল্লাহ সে স্বীকার করে না সে মানে না বুঝতে হবে সব ঠিক আছে কিন্তু একটা সাইজ ঠিক না থাকার কারণে পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই ইমানই নাই কথা বলেন ঠিক কিনা ইমানই নাই ইমান আছে আল্লাহর কোন একটা বিষয় অস্বীকার করলে ইমান আছে ইমান আছে ইমান নাই আল্লাহ তালা আমাদেরকে সহি দান করে আবার বলে না আমিন তো আল্লাহ আকবার বলতে হবে এটা কি কোনো পীরের স্লোগান এটা কোনো দলের স্লোগান এটা কোনো ব্যক্তি বলেছেন এটা নির্দেশ কার এটা আওয়াজ দিয়ে বলেন না কার يا أيها المدثر <سؤال> قم فأنذر وربك فكبر يا أيها المدثر قم فأنذر وربك فكبر الله ترنو بك আদর করে কখনো কখনো কত সুন্দর নাম ধরে ধরে ডেকেছে কিন্তু নবীর নিজ নাম ধরে কখনো আল্লাহ ডাকেন নাই কখনো আল্লাহ বলেন নাই ইয়া মোহাম্মদ আল্লাহ বলেন নাই আল্লাহ কখনো বলেছেন আল্লাহ কখনো বলেছেন ও কম্বল আল্লাহ কখনো বলেছেন ও চাদর ওয়ালা আল্লাহ বলবেন না আল্লাহ বলেছেন আপনি দ্বারা আপনার রবের মাহাত্ম ঘোষণা করেন আপনি তকবির দেন এটা আল্লাহর নির্দেশ যারা আল্লাহ আকবার বলতে বাধা দিবে তকবির যাদের বরদাস্ত হবে না বুঝতে হবে এরা নামের মুসলমান ভিতর কত কোন ইহুদি খ্রিস্টানদের পাঁচ টাকা গোলামিতে আবদ্ধ হয়ে আছে মতারাম হাজির এই কথাগুলি বললে অনেকে বলে যে হুজুর এখন উঠেই গিবত শুরু করে আরে বাবা কোনটা গিবত কোনটা হালত এইটা আপনি বুঝেন নাকি কোনটা গিবত কোনটা হালত এটা তো উন্মতের আলেমগন বুঝেন আর উম্মতে মোহাম্মদীদের কোন আমলের হালত কি অবস্থা এই অবস্থাটা ব্যক্ত করার দায়িত্ব আলেমদের কোন দাদা বাবুদের এটা মাতব আলেমদের নৈতিক নৈতিক দায়িত্ব কথা বলেন ঠিক কিনা কোথাকার কোন আউল বাউল সে এখন বলতেছে দাউদ নবী কি এ গান গেয়ে নবী হয় না কি ডাকতেন আয়সে আর বাঙালি তাকে গিলে খায়ছে। বুঝতে পারছেন রাগ করতেছেন না আমি বিরোধী আমি তাদের নাম নেব না তবে আশেপাশে বেশি দূরে না লাগবে না থাক কথা বলেন আমার দিক টাকা ওই খালি লম্বা টান দিলেই ও গপ্প হওয়া যায় গান গাবেন গান গান দিয়ে ইসলাম কায়েম করবেন হ্যাঁ সে গানটা হতে হবে আল্লাহর গান সে গানটা হতে হবে নবীর গান সে গানটা হতে হবে কোরআনের গান সে গানটা হতে হবে অলি আল্লাহর গান কোনো বাবার নামের গান দিয়া ইসলাম কায়েমের দোহাই দিবেন ওটা বাঙালি মুসলমানরা কোনোদিন মেনে নিবে না কোনোদিন মেনে নিবে না কি বলেছে আমার সাইজি আবার একজন বলে কি বলেছে আমার গুরুজি সাইজি আর গুরুজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ ঠিক ওলি আল্লাহর বাংলাদেশ ঠিক গাজা খাইলে কি কি উপকার সাইজি কইলাছে হ্যাঁ ওবে আস্তাগফিরুল্লাহ নাওযুবিল আস্তাগফির বলেন মাদক হারাম না হালাল যেটা হারাম সেটা কেমন পর্যন্ত হারাম নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে সে কাফের রসুল বলেছেন যে মুসলিম আর নন মুসলিম মুমিন আর কাফের মধ্যে পার্থক্য হলো মুমিন নামাজি আর কাফের হল বেনামাজি কথা বলেন তো মাসালে এটা ওলামাইকার আমরা ওনারা দিবেন আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে কোরআন সুন্নার বাংলাদেশ আমরা আর ওই সিদ্ধিবাবুর বাংলাদেশে থাকতে চাই না আমরা রুকুকারীর দলে অন্তর্ভুক্ত হতে চাই আমরা সেদ্ধারীর কাতারে থাকতে চাই আমরা জিহাদকারীর আন্দোলনে ঢুকতে চাই আমরা পাগরিওয়ালাদের সাথে এক কাতারে নামাজ পড়তে চাই তৈর আছেন তো ইনশাআল্লাহ আর এই তৈর থাকতে যায় যদি কখনো কোনো হামলা আসে অনাকাঙ্ক্ষিত মামলা হয়ে যায় অনিশ্চিত ঝামেলা হয়ে যায় তাহলে পরিষ্কার কণ্ঠে দেখতহীন কণ্ঠে বলতে চাই মুমিনগণ হামলা মামলা ঝামেলা এমন কি কোন দলের কোনো আমলাকে ভয় করে মুমিনরা ইমান আমলের কামলা হয় তো আল্লাহ আকবার বলতে হবে নির্দেশ কার তো বলেন তো আল্লাহ আকবার আবার বলেন আল্লাহ আকবার বলেছিলাম কোরআন কাছে না দূরে মনে আছে হ্যাঁ আল্লাহ কি বলেছেন আপনারা উত্তর দিয়েছেন কাছে আর আল্লাহ কি বলেছেন

উহা উহা মানে কি কাছে না দূরে হ্যাঁ তার মানে আল্লাহ তসির বলে যে মানুষ উত্তর দিবে কাছে হ্যাঁ এটা ঠিক আছে কোরআনের পাণ্ডুলুপি আমাদের কাছে এখানে এমন হাফেজ আছে তার সিনার মধ্যে ত্রিশ পাড়া কোরআ সে আমার কাছে কথা কয় না কোরআনের পাণ্ডুলুপি আমাদের কাছে কিন্তু আল্লাহ বললেন জালিকাল কিত এই কিতাবে ওই কিতাবে কোনো ভুল নাই ভুল আছে ধরনের ছন্দ শুভ রাইবাফি এটা কার কথা তার মানে আল্লাহ পাক বলেন মুফাসনে কার বলেন আল্লাহ এটা নিজে বলে দিয়েছেন ইন্না করেছে আমি আল্লাহ হেফাজত করার মালিক আল্লাহ কেউ যেন এটা না মনে করে যে কোরআন তো আমার কাছেই ইচ্ছা করলে আমি কিছু মানব ইচ্ছা করলে আমি কিছু মানব না আমি ইচ্ছা করলেই পীরকে ততদিন মানবো যতদিন পীর খানকার মধ্যে থাকবে পীর যখন ইসলামী রাজনীতি নিয়ে সিয়াসৎ করার জন্য মাঠে ময়দানে সমাবেশ করবে নামবে তখন আরে পীরকে আমি মানব না তখন আমি ফতুয়াবাদি করব পীর দুনিয়াদার পীর এজন্য জন্য আল্লাহ বলেন তুমি যেন মন গড়া ফতুয়া না দিতে পারো আমি আগে থেকেই আল্লাহ তোমার অতীত জানি বর্তমানও জানি ভবিষ্যতও জানি এজন্য আমি আল্লাহ আগেই দেড় হাজার বছর আগে ওহি নাজিল করার মাধ্যমে জানাইলাম মিনু বিবাহ দি অনেক পুরো বিবাদ যারা কিছু মানে আর কিছু মানে না এরা যেমন তেমন কাফের না উলাই কাহমুন কাফিরা হাক্ক এরা টাটকা কাফের কেউ যেন এটা না মনে করে যে কোরআন তো আমার কাছে আছে যখন যেটা ইচ্ছা কিছু মানব যখন যেটা ইচ্ছা না হয় মানব না আল্লাহ বলেন এ ক্ষমতা কারো নাই কেমন পর্যন্ত কারো থাকবেও কারো হাতে আল্লাহ দেয় নাই বলেন দিয়েছেন আল্লাহ দিয়েছেন কোরআন নাজির করেছেন কে হেফাজত করার মালিক কে আল্লাহ নিজে বলেন কোনো বুদ্ধিজীবী ফরহাদ মাঝহারের মতন কোন বাপরিওয়ালা মুসওয়ালা গুপওয়ালা হঠাৎ করে যদি দাউদ নবী সহ অন্যান্য পয়গম্বর ব্যাপারে মানে কিলো কালাম ঢুকায় আমি আল্লাহ তালা এর জন্য অনেক আগেই সতর্ক বাণী হিসেবে আমি আল্লাহ নাজিল করে জানাইয়া দিয়েছি কি জানাইছি তিখিল ইয়াতীহিল बाতিলু মিন বাইনি মিন খালফহী এমন একটা kitab এটা দানদিক দিয়েও কেউ বাতিল লুকাইতে পারবে না বানদিক দিয়েও কেউ বাতিল লুকাইতে পারবে না কথা বলেন ঠিক কি না সম্মানিত হাজিরিন আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো বাবা আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পর্যন্ত समस्त নবী রাসূলগণ নিষ্পাপ কথা বলেন কথা বলেন এখন কেউ যদি বলে ওমুক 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 পয়গম্বর ওমুক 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 পয়গম্বর পাপিষ্ট আমরা বলবো সে আদম সন্তান হিসাবে নিকৃষ্ট যারা এই কথা বলবে তারা আদম সন্তান হিসাবে নিকৃষ্ট কথা বলেন ঠিক কিনা কোথায় আর কোথায় বকরি দি কোথায় গাবগাছ আর কোথায় আব্বাস আল্লাহ সহিব উদ্যান করে আবার বলে না আমিন ভাই কোরআনের ডাইনে বামে কেউ বাতিল ঢুকাইতে পারবে পারবে কোরান নামক বাতিকে কেউ ফু দিয়ে নিবাইতে পারবে এটা আল্লাহ তালা বলে দিয়েছেন না কোশ্চেন কেলেও পারবে না এটা আল্লা বলছেন কি বলেন নাই ইউ রিদুন আলিউ তুফি ইউ নুর আল্লাহিব আফোয়াহিম ওয়াল্লাভুমুতিম নুরি ওয়া লাউ কেরি হ্যালকা ফিউ একথা কা কাঁপ কাফেররা চাইবেই আমেরিকা চাইবেই রাশিয়া চাইবেই